অদিতিস কিচেনের সাথে না আমার আলাদাই সম্পর্ক, সব সময় থাকবে। আজকে আমি অন্য জায়গা থেকে খাচ্ছি মানে অদিতিস কিচেনের থেকে সম্পর্ক আমার নষ্ট হয়ে গেছে সেটা নয়। একটা অচেনা অজানা হোটেলে আমরা খেতে যাচ্ছি এখন। ওরা ঢুকলো, বললো, দেখলো অন the ওয়েতে আমরা গাড়ি নিয়ে জাস্ট যাচ্ছিলাম বাড়ির উদ্দেশ্যে, আর ওরা বললো এখানে যাই চলো, খিদে পেয়ে গেছে। ওমা মুড়ি ঘন্ট দিয়েছে, আবার আলু পোস্ত, আবার বাটা মাছ। ওটা কি মাছ মা? নাকি মাছ আদিও? দেখি দেখি দেখি। হ্যাঁ, তা কি ভাবলে তোমরা, কি খাবে?
Not decided yet.
তুমি কি ভাবলে?
স্টার্টার, আমার starter
সেটাই তো বলছি, তাড়াতাড়ি কি খাবে?
Crumbs of heaven.
কিসের টেনশন? গার্লফ্রেন্ডের টেনশন?
তুমি গ্যাসটা করে রেখে দেবে বাচ্চা কাচ্চাদের জীবনে, বাচ্চা কাচ্চাদের জীবনে, দাম্পত্য জীবনের কলহ শুরু হয়ে গেছে ওদের অলরেডি।
কোনো ব্যাপার নেই। হ্যাঁ ভাই, আমার ইংলিশ বলে দিয়েছে, এত ইংলিশ তো আমি পুরোপুরি কথা বলে বলতে পারবো না ডিরেক্ট। ইউটিউব বানিয়ে দিয়েছে ভাই। ভিডিও চলছে, চলে এসছে চিকেন, চলে এসছে হাক্কা নুডলস। বাড়িতে এলাম আর তারপরে পৈতা আমার জন্য অপেক্ষা করছিল খাবার দাবার খাই বলে। মা খেয়েছো তুমি? খাবার তো নাকি? অদিতিস কিচেন কি খাবার দিয়ে গেছে আজকে? কি খাবার দিয়ে গেছে আজকে? তোমাদেরকে অনেককে অনেক রকম কথা বলার আছে। অনেকেই বলো না অদিতিস কিচেনের সাথে আমার সেই খারাপ সম্পর্ক, সব মিটে গেছে সম্পর্ক। তাহলে খাবারটা কে দিয়ে গেল? কি দিয়ে গেছে সেটা আমি এখন দেখবো। অদিতিস কিচেনের সাথে না আমার আলাদাই সম্পর্ক, সব সময় থাকবে। আজকে আমি অন্য জায়গা থেকে খাচ্ছি মানে অদিতিস কিচেনের থেকে সম্পর্ক আমার নষ্ট হয়ে গেছে সেটা নয়। আজকের দিনে দাঁড়িয়েও আমাকে যদি কেউ বলে, কেউ যদি বলে যে হোম ফুড ব্লগ, মানে হোম ফুড ব্লগ বলছি, হোম ফুডের যে খাবারগুলো খেতে চায় বা ডেলি বেসিস যে খাবারগুলো খেতে চায়, আমি আজও অদিতিস কিচেনের নাম্বারটা দিই, ঠিক আছে? রাজুদা, অপর্ণা দি, এরা আমার খুব কাছে। কি বলবো, দুদিন যদি না ক্যামেরায় আসে তার মানে তারা পর হয়ে গেল। পাগলা। মাকে ভাত দিতে বলেছি, খিদে পেয়েছে বলে মা দিয়েছে কত ভাত, দেখো আমি হাফ করে দিলাম। আহ, ওইটা কি দুধ আর রুটি খাবেন?
হ্যাঁ,
বাবা আপনি এত ভালো কবে থেকে হলেন? হ্যাঁ,
আমি রাত্রে
রাত রুটি তো খান, কিন্তু ভাত মানে
দেখতে পাচ্ছি না।
ভাত
ডাল, দুধ দিয়ে রুটি, ব্যাস ঠিক আছে, দুধ দিয়ে রুটি তা বলে
দেখ ভাত দেখ।
ও তরকারির মধ্যে।
বাহ, বিশাল ভালো হয়ে গেলেন তো।
না না, ভালো না।
ভালো না? তাহলে কি মাছ মাংস দরকার ছিল? হ্যাঁ,
এখন খাচ্ছি দুধ দিয়ে।
ও আচ্ছা, প্রদীপ দা দুধ দিয়ে রুটি খাচ্ছে। ও মা আসো আসো আসো, তুমি তো রান্না বান্না করোনি তো? Okay, very nice. ও মা মুড়ি ঘন্ট দিয়েছে, আবার আলু পোস্ত, আবার বাটা মাছ। ওটা কি মাছ মা? নাকি মাছ আদিও? দেখি দেখি দেখি।
ভোলা, ভোলা।
হ্যাঁ, ভোলা মাছও দিয়েছে।
একটু ভাত ভেঙে নিলাম, সেদ্ধ ডাল মায়ের হাতে স্পেশাল, এটা তো তোমার হাতেরই শিওর। তা অদিতিস কিচেন স্পেশাল আলু পোস্ত একটু খাবো, চলো খাওয়ান যাক। তোমার আলু পোস্ত হেভি হয়েছে তো,
হ্যাঁ সবই ভালো করেছে।
উন্নতি হয়েছে, উন্নতি অনেক উন্নতি হয়েছে, দারুণ করেছে। দেখো যেটা ভালো সেটাকে ভালো বলতে হবে। কি বলতা? আমি খাই না অবশ্য।
এই দেখ ভোলা মাছ না,
দাও দাও। বা আলু পোস্তর মধ্যে দিয়ে দিচ্ছে, যদি দেখতে পাচ্ছ না কিছু বলতে পারছি না, এখন সব ফ্রি।
আমি কিছু দেখতে পাচ্ছি না,
দাও এখন যা দেবে তাই, এখন কিছু বলতে পারবো না।
আমি চোখে দেখছি না কিন্তু। দেখ তো কি করছে।
দেখছো না মা, দেখছো না? কিন্তু একটা পিস তো মাছ এক্সট্রা উঠছে না,
না তো মাছ তো দিলে তো ঝোল ওটা
তার মানে একটা পিস এক্সট্রা তো উঠছে না, দেখছি না।
এক্সট্রা যেটা সেটা বাবার।
বাবা দেখতে দেখতে পাচ্ছে না, কিন্তু এক পিস মাছ এক্সট্রা উঠছে না। এখানে ধরা পড়ে গেছে। আর এই হচ্ছে মুড়ি ঘন্ট, মুড়ো ঘন্ট যাকে বলে, যেটা বানিয়েছে অদিতিস কিচেন থেকে, খুব ভালো। 3 দিন 4 দিন রেস্ট নাও, দেখবা ঠিক হয়ে যাবে। বুঝলা মুড়ো ঘন্টটা খেলেন না, হেভি হয়েছে তো,
দেখি তো।
খেয়েছেন? তোমার মুড়ো ঘন্ট খেয়েছো?
আমি বেশি খেতে হয় না,
হেভি হয়েছে মা, হেভি হয়েছে, খুব ভালো হয়েছে।
সব রান্নাই ভালো হয়েছে,
আলু পোস্তটা হেভি হয়েছে, মুড়ো ঘন্টখানি হেভি হয়েছে।
সব রান্না ভালো হয়েছে। কালকে বলেছে
কালকে কি দেবে সেটা বলতে হবে না ক্যামেরাতে, সেটা আমরা পরে দেখবো। মুড়ো ঘন্টটা একটু নিয়ে একটু বেশি করে খাই, আমার হেভি লাগছে। ও বাইরের খাবার আর বাড়ির খাবারের মধ্যে বিস্তর ফারাক।
হবে না, আমার যত
ও মা, কমেন্ট সেকশনে অনেকে কি লিখছে জানো, মাসির বেলায় নাকি, মানে বাবার বেলায় নাকি মাসি গেল।
লিখেছে তো।
তা তোমাদের তো পাঠানো হলো, মানে তুমি তো গেলে
আমি গেছি তো আমার এই চোখ নিয়ে আমার বোন যেতেই হবে।
অবশ্যই,
বাবারও তো চোখের অবস্থা ভালো না, বাবা যাবে।
কিন্তু বাড়িতে থাকতে হবে তো, কাউকে না কাউকে থাকতে হবে। হ্যাঁ আমি আর বাবা ছিলাম বাড়িতে।
আমি আর বড়টা গেছে তো, তোরা তো যাবি পরে এসে।
আরে মাসি তো মামারই মাসি, মাসি ঠিক থাকুক ভালো থাকুক এটাই তো আমরা চাই সবসময়, এটা তো নতুনত্ব কিছু নয়।
সবাই মিলে গিয়ে হাসপাতালে কি করবে?
তোমাদের ঢুকতে দেয়নি, তোমার বলা ঢুকতে দেয়নি।
কোথায়? না হয়ে যাওয়ার পর, আগে ঢুকতে দেয়, ওটি তখন ঢুকে পড়েছে।
যাই হোক যাই হোক, তবে আজকে খুব ভালো খাচ্ছি আমি। অদ্রিস কিচেন জিন্দাবাদ। রদিন পর
রান্নাটা খুব ভালো হয়েছে। অপর্ণা বললো কাকিমা তুমি ভোলা মাছটা খেয়েছো? আমি ভাই আসুক।
তোমার কেমন লেগেছে রান্না আজকে অদ্রিস কিচেনে?
আমার ভালো।
ভালো।
বাবার মিষ্টি মিষ্টি নাই তো, তার লেগেছে।
বাবাকে আবার মিষ্টি চারা করে দিয়েছে?
শাক ভাজা দিয়েছে। না না এই তরকারি মিষ্টি তো বেশি না, বেশ ভালো হয়েছে রান্নাটা।
না মিষ্টি কে বলেছে নেই আছে।
এখানে মিষ্টি না, ভালো হয়েছে বেশ।
মুড়ো ঘন্ট খাবার মুড়ো খাবার না হইতে পারে।
ইয়েও দিয়েছে, শাক ভাজা দিয়েছে।
চম্পা কি হলো?
মতন হয়ে গেল।
ও আজকের মতো হয়ে গেল। বাহ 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 বাহ। ও মা, এই মাছটা বাবাকে দিল না?
দিয়েছি, ওবেলা খেয়েছে বাবা।
এটা তুমি কেন?
না না, আমি খাবো না।
কার এটা?
না না, এটা তো
আমার। তা তখন বলবা তো। এই হচ্ছে বাটা, লাগছে বড় খাসা।
বাটাটা ভালো হয়েছে।
এই তো ঝোলের মধ্যে এই আবার তেতো দেওয়ার কি আছে সব? এই আমি খাবো না ঝোল, দৌড় কলা।
এটা বলে দিল, ঝোলটা খা, ঝোলটা ভালো হয়েছে।
এইখানে ভোলা মাছখানি খাই, ভোলা ভোলা মাছখানি যা হয়েছে মা, এটা কি পোস্ত নাকি বেগুন দিয়ে?
আরে খিদে লাগছে না, খেয়ে বলে তো বেগুন, এই যে পোস্ত না সর্ষে।
বেগুন দিয়ে পোস্ত করেছে, এই তো সর্ষে, মানে অসাধারণ করেছে ভোলা মাছখানি। ভেঙে যাচ্ছে তবুও। তুমি খাচ্ছ, তোমার কেমন লাগছে?
ভালো হয়েছে।
খুব ভালো মা, ভোলা মাছখানি খুব ভালো
অপর্ণা ফোন করলো তো, করে বললো কাকি,
করেছে। আজ আমাদের দেখা করার আছে, কিন্তু আমি তো ছিলাম না, আমাকে তো কলকাতায় যেতে হয়, আমাকে বিভিন্ন কাজ করতে হয়।
বললো কাকি
কি বললো?
কাকিমা খেয়েছো? আমি বলছি, না রে বাবু, রাতে খাবো, একটা বাজে বেলা খেয়েছি, এবেলা খাবো।
আমি খুব টায়ার্ড, দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আর ফুডি কাটার ভিডিও দেখতেই হবে। Thank you.